এই মসজিদটি হলো মসজিদে কিসাস, যেখানে আমরা আসরের নামাজ আদায় করলাম। এই পার্শ্বে যেখানে দেখা যাচ্ছে এটা হলো আদালত। এই আদালতে এখানে নথিপত্র জমা হয়। আর এই যে মসজিদে কিসাস যেটা, এখানে ফয়সালা শোনানো হয় মেম্বারে বসে, যার কারণে এখানে হত্যাও করা হতো, ফয়সালাও করা হতো, কিন্তু এখন হত্যার যে বিষয়টা এখানে বন্ধ হয়ে গেছে। তবে ফয়সালা যেটা হয় সেটা এই মসজিদের মেম্বার থেকে হয়, এই আদালতের সিদ্ধান্ত অনুযায়ী। এই মসজিদটি হলো মসজিদে কিসাস, যেখানে আমরা আসরের নামাজ আদায় করলাম। এই পার্শ্বে যেখানে দেখা যাচ্ছে এটা হলো আদালত। এই আদালতে এখানে নথিপত্র জমা হয়। আর এই যে মসজিদে কিসাস যেটা, এখানে ফয়সালা শোনানো হয় মেম্বারে বসে, যার কারণে এখানে হত্যাও করা হতো, ফয়সালাও করা হতো, কিন্তু এখন হত্যার যে বিষয়টা এখানে বন্ধ হয়ে গেছে। তবে ফয়সালা যেটা হয় সেটা এই মসজিদের মেম্বার থেকে হয়, এই আদালতের সিদ্ধান্ত অনুযায়ী।